আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করব, দেখতেই পাচ্ছেন spicy fish curry. আজকের ফিশের পরিমাণটা অনেক বেশি করে নিয়ে নিছি। হ্যাঁ, আমি ফুল এখানে এক কেজি, এখানে এক কেজি, তাই না? দুই কেজি মাছ দুইজন আজকে খেয়ে ফেলবো। সো আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট। আর গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদের সবার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে, সো তুমি রেডি? আল্লাহ জানে কারা জিতে না জিতে। হ্যাঁ, এখানে আমার মনে মাছ বেশি হয়ে গেছে। হ্যাঁ, একটা মাছ রাইখা দাও, তুমি একটা আমি একটা রাইখা দিই। হ্যাঁ, মাছ গাইজ এখানে কিন্তু দুইটা মাথা আছে, তারপর মাছের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। হ্যাঁ, বাঙ্গিয়া টাঙ্গিয়া লাভ নাই, দুইটা রাইখা দাও।
লেজও আছে।
হ্যাঁ, রাইখা দাও। এই আমি এক পিস রাখলাম, তুমি এক পিস রাইখা দাও, একটু কম। ওকে, রেডি? ওকে, সো আজকে আমরা চ্যালেঞ্জটা অনেক দুর্দান্তভাবে খাবো। দেখি আজকে যে হারবে তার জন্য একটা কঠিন পানিশমেন্ট থাকবে। তাহলে আমরা চ্যালেঞ্জটা শুরু করি অলরেডি। হ্যাঁ, তো রেডি? ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই আল্লাহ, শুরু করে দিচ্ছি সাথে সাথে। মাথা রাখায় আগে, বিসমিল্লাহ। মাথা ভালোভাবে খাইতে হবে,
প্লেটে রাখো, নিচে রাখলে নষ্ট হয়ে যাবে।
একবার পরিষ্কার করে খাইতে হবে। আল্লাহ, চাপা ব্যথা হয়েছে।
জিতে গেলাম।
আজকে বেশি পিছনে পড়ে গেছে, বেশি। হুম, চিটিং করে এক পিস মাছ রাখে দিয়েছিলাম, তারপর জিততে পারছি না। হ্যাঁ, তারপর টোটালি তিন পিস মাছ পিছিয়ে গেছে। উফ, বেশি টানতেছে, কারণ স্পিড তো ভালোই আজকে। হ্যাঁ,
আমার স্পিড সবসময়
আজকে তো স্পিড থাকার কারণটা কি?
দুদিন ধরে না খাইছি তো এই কারণে। পানিশমেন্ট নেন,
আল্লাহ, দাও তো পানিশমেন্ট দাও।
যত জোড়া খাবার আছে সব পানিশমেন্ট দেন।
আরে এগুলো ভাই, এগুলো কি পানিশমেন্ট কাতারে পড়ে?
পানিশমেন্ট না, অন্য কিছু না।
তুমি অন্য কিছু দাও পানিশমেন্ট, আমি ওয়েট করতেছি, তুমি অন্য কিছু নিয়ে আসো, যাও। সবসময় একটা সোজা পাইছে, সামনে জোটা পাইছে, জোটা দিয়ে দিব। হ্যাঁ, আর কিছু পায় না। আল্লাহ, মাছটা অনেক মজা হয়েছে আজকে। আজকের রান্নাটা একবারে অন্যরকম একটা রান্না হয়েছে, এটা সম্পূর্ণ আমার বুদ্ধিতে হয়েছে। হ্যাঁ, বিউটি মনে হয় এরকম বুদ্ধি কাটায় জীবনও রান্না করতে পারবে না, জীবনও না। হ্যাঁ, আজকে রান্নাটা একটু অন্য কোয়ালিটি, মজা পাইছি কিন্তু অনেক অনেক মজা পাইছি। এইভাবে জীবনও রান্না করতে পারবে না বিউটি।
রান্না করছে কেটা?
রান্না যে পরিচালক সেই হলো মন, আর যে আপনার এই কি বলে এটারে হেল্পার, তুমি হলো হেল্পার আমার। এখন সম্পূর্ণ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা যেটা, এটা তো আমি দিয়ে দিছি বুদ্ধি।
শুধু দেখতে সুন্দর হলে হবে না, খেতেও ভালো লাগতে হবে।
আজকে খাওয়াটাও অসাধারণ হয়েছে আমার কাছে।
তোমার কাছে হয়তো লাগতে পারে, আরেকজনের কাছে তো লাগতে পারবে।
তোমার কাছে ভালো লাগছে না বলো?
আরো দুইজন আছে, আর ওই দুজনের কাছে ভালো লাগতে হবে, সবার কাছ থেকে সবার কাছ থেকে ইন্টারভিউ নিতে হবে।
তোমার কাছে ভালো লাগছে কিনা এটা বলো।
তারপরে তুমি ভালো বললে যে ভালো হবে তা না, আরো দুই তিনজন আছে তাদেরকে জিজ্ঞেস করতে হবে।
অনেক মজা হয়েছে অনেক। আজকে মাছটা আমি বলি কিভাবে রান্না করা হয়েছে। মাছ মাছা করা ফ্রাই করা হয়েছে আগে, তারপরে মাছের ঝোলটা আলাদাভাবে রান্না করা হয়েছে, ধনিয়া পাতা কাঁচামরিচ টাচামরিচ দিয়া একদম, হ্যাঁ ঝোলটা আলাদা করে রান্না হয়েছে, আর মাছটা কিন্তু আলাদাভাবে ফ্রাই করা হয়েছে। তারপরে এখানে প্রায় বাইশ থেকে তেইশ পিস মাছ ছিল, ওই বাইশ তেইশ পিস মাছের মধ্যে চার পাঁচটা মাছ মাত্র ঝোলের মধ্যে দিয়েছে, আর বাকি মাছগুলো কিন্তু ইয়া ফ্রাই অবস্থায় ছিল। তারপর আমরা ফ্রাই ওই মাছটা কিন্তু সাজায় গুজায় লইয়া উপর দিয়ে ঝোল দিয়া বসে গেছি। একদম মজা লাগছে, অনেক মজা পাইছি।
ওকে, আমি পানিশমেন্ট নেন।
আল্লাহ, এটা কি
এটা হচ্ছে গোলমরিচ, কালো গোলমরিচ, আস্ত গোলমরিচটা। এটা দিয়ে মানে গোলমরিচও খাবা, গাজরও খাবা,
কথা, গোলমরিচ দিছে, এটা কেমন লাগে? আল্লাহ, একটা সিঙ্গেল খাই দিতে
খাইতে খুব ভালোই লাগে গোলমরিচ। খাই দাও কেমন লাগে।
আল্লাহ,
এটা মশলা, এক ধরনের মশলা,
খাইনি, বিসমিল্লাহ।
অনেক ঝাঁজ আছে এটা।
হম
পানিশমেন্ট সোজা হয়ে গেছে।
হম দেখলাম চার পাঁচটা মুখে দেওয়ার পর আমার যার বাইরে গেছে।
হম, কালো গোলমরিচটা কিন্তু খালি খালি খাওয়া কিন্তু একটা অসম্ভব, অনেক ঝাঁজ লাগে, একদম বাজে ফ্লেভার।
একটা গাছও খাই। আজকে একদমই সময় শর্ট, মানে এখন বাজে প্রায় সাড়ে চারটা কাছাকাছি। সো কমেন্টগুলো মনে হয় পড়তে পারবো না। হুম, যদি সময় পাই পরে নিব, আর যদি সময় না পাই তাহলে কিন্তু এমনি ভিডিওটা আপলোড দিয়ে দিব। সবাই কমার দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই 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 আমাদেরকে সাপোর্ট দিবেন। আর ইদানিং হ্যাঁ, যারা আমাদেরকে আগে প্রচুর পরিমাণে অনেক কমেন্ট করতো তারা কিন্তু আস্তে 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 দূরে সরে যাচ্ছে। আমি জানি না তাদের, আমি আমরা যখন প্রোফাইলে ঢুকি তাদের প্রোফাইল পিকচারগুলো দেখে না কমেন্টের মাধ্যমে। সো আশা করি সবাই কিন্তু ফিরে আসবেন আমাদের মাধ্যমে। সো আগের আইডি গুলো যেগুলো দেখতাম তাদের সবাইকে যেন দেখতে পাই, হ্যাঁ, কমেন্টের মাধ্যমে। ওকে, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।